তো হচ্ছে আজকে আমরা যেটা করবো হচ্ছে ডিএইচসিপি কনফিগার করব। তো এইখানে হচ্ছে আমাদের একটা সুইচ নিব, প্রথম যে সুইচটা এই সুইচটা নিব, আরেকটা রাউটার লাগবে, দুইটা পিসি নিব, আরেকটা যেটা লাগবে সেটা সার্ভার, একটা সার্ভার নিব এখান থেকে। তো ডিভাইসগুলো হচ্ছে নিলাম, এখন হচ্ছে এগুলোকে কানেক্ট করব। এখান থেকে হচ্ছে ডিসপ্লে নামগুলো আমরা চেঞ্জ করে দিতে পারি। এখানে হচ্ছে ডিএইচসিপি সার্ভার রাউটার ওয়ান, এটার নাম দিলাম হচ্ছে সুইচ ওয়ান। তো এটা হচ্ছে আমরা এখান থেকে যে এটা যখন সিলেক্ট করব তখন অটোমেটিক্যালি কেবল টাইপস আছে নিয়ে নেবে। হ্যাঁ, তো আমরা হচ্ছে একটা অটোমেটিক দিয়ে হচ্ছে কানেক্ট করে দেখি। নর্মাল হচ্ছে আমরা কি করি, একটা পিসিতে ম্যানুয়াল আইপি কনফিগার করি না, মানে ম্যানুয়ালি আইপিটা বসাই না। আজকে হচ্ছে যেটা আমরা করব যে ম্যানুয়ালি আইপিটা হচ্ছে বসাবো না, এখানে হচ্ছে আমরা ডিএইচসিপি এর মাধ্যমে যেন আইপিটা পাই সেটা হচ্ছে কনফিগার করব। হ্যাঁ, নর্মালি কি আমরা এখানে স্ট্যাটিক ভাবে আইপিটা বসাই দিই নাকি? আজকে হচ্ছে আমরা যে ডিএইচসিপি যে অপশনটা আছে সেটার মাধ্যমে আইপি যেন আমাদের পিসিতে পায় সেটা হচ্ছে কনফিগার করব।
এখানে হচ্ছে একটা নেটওয়ার্ক নেই, যে নেটওয়ার্কটা দিয়ে হচ্ছে আমরা মূলত কনফিগার করব ওয়ান ডট জিরো। এই নেটওয়ার্কটা নিলাম, এই নেটওয়ার্কটা দিয়ে হচ্ছে কনফিগার করব। তো শুরুতে হচ্ছে আমি ডিএইচসিপি সার্ভারটা কনফিগার করব। তো ডিএইচসিপি সার্ভার হচ্ছে কনফিগার জন্য ডিএইচসিপি সার্ভার উপরে ক্লিক করতে হবে। ক্লিক করে হচ্ছে এখানে আমাকে ডিএইচসিপি এর যে আইপিটা দেবো এটা হচ্ছে আমাকে ম্যানুয়ালি আইপি দিতে হবে। এইখান থেকে হচ্ছে ডেস্কটপে যাব। ডেস্কটপে যাওয়ার পর হচ্ছে আইপি কনফিগারেশন, ডিএইচসিপির আইপি দিব হচ্ছে, মানে রাউটার আইপি দিব হচ্ছে আমার ফার্স্ট ইউজেবল আইপি, যেটা এই নেটওয়ার্কের ফার্স্ট ইউজেবল আইপিটা আমি রাউটারে দিব, আর পরের আইপিটা ডিএইচসিপি কে দিব। ডিএইচসিপির আইপি দেব টু একশো বিরানব্বই একশো আটষট্টি one dot two, subnet mask দিলাম, আর গেটওয়ে দিব হচ্ছে আমার রাউটারের আইপিটা। এখানে হচ্ছে রাউটার আইপিটা হচ্ছে দিয়ে দিলাম। এখানে কি কি বসাইলাম, আইপি বসাইলাম, সাবনেট মাস্ক দিলাম এবং হচ্ছে গেটওয়ে দিলাম। তো এরপর হচ্ছে আমরা সার্ভিস ট্যাবে যাব। সার্ভিস ট্যাবে ক্লিক করার পর এইখানে হচ্ছে যে অপশনগুলো আছে এগুলো হচ্ছে খেয়াল করার কি, এখানে কি কি সার্ভিস যে প্রোভাইড করবে। তো আমরা মূলত কি কনফিগার করবো এখানে ডিএইচসিপি। এই যে উপরে যে ডিএইচসিপি অপশনটা আছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখন এটা সার্ভিসটা কি অবস্থা আছে বলতো? এখন অফ আছে, ঠিক আছে। তো আমরা হচ্ছে প্রথমে এটা অন করব। এখানে নাম যেটা আছে সেটাই রাখলাম, চাইলে আমরা নামটা চেঞ্জ করে দিতে পারি। তো ডিফল্ট গেট হচ্ছে এখানে কি হবে ওয়ান ডট ওয়ান।
আচ্ছা ডিএনএস সার্ভার, আচ্ছা ডিএনএস সার্ভার না দিলে আমাদের সমস্যা নেই, ডিএনএস সার্ভার আপাতত আমরা দিলাম না। আচ্ছা, এখন হচ্ছে আমাকে একটা পুল এখানে ক্রিয়েট করতে হবে। আমরা নর্মালি তো যখন বাসায় ওয়াইফাই রাউটার কনফিগার করি তখন বলে দেয় না যে একটা রেঞ্জ বলে দেয় না যে এত থেকে এত আইপি আমার ডিএইচসিপি সার্ভারের মধ্যে পাবে, বলে দেয় মানে একশো থেকে হচ্ছে দুইশো বা দুইশো পঞ্চান্ন পর্যন্ত আইপি আমার এই ডিএইচসিপি সার্ভার হচ্ছে প্রোভাইড করবে। ওয়াইফাই রাউটার কনফিগার করছো কেউ? ওয়াইফাই রাউটার কনফিগার করতে পারো বাসায় যে নর্মাল যে রাউটারগুলো? দেখো এখানে যে প্রথম যে অপশনটা স্টার্ট আইপি অ্যাড্রেস, আমার এই নেটওয়ার্কের হচ্ছে মানে আমি কত থেকে আইপিটা শুরু করব, তো এটা রেঞ্জটা হচ্ছে আমাকে বলে দিতে হবে। আচ্ছা এর আগে বলো তো যে এইখানে হচ্ছে এই নেটওয়ার্কে আমরা কতগুলো হোস্ট অ্যাড্রেস পাবো? স্ল্যাশ টোয়েন্টি ফোর, হ্যাঁ হোস্ট অ্যাড্রেস, হোস্ট অ্যাড্রেস কতগুলা আইপি পাবো এখানে এই নেটওয়ার্কে? এটা হচ্ছে সি ক্লাসের আইপি, আমার হোস্ট বিট আটটা হবে, তার মানে ওয়াই মান কত হবে? টু the power eight, দুশো ছাপ্পান্নটা আইপি পাবে এখানে টোটাল। আর ইউজেবল কয়টা হবে তাহলে? দুইটা বাদ দিতে হবে, দুইশো চুয়ান্ন। তো দুইশো চুয়ান্নটা হচ্ছে আমি ইউজেবল আইপি পাবো। তার মানে জিরো থেকে শুরু করে যদি দুইশো ছাপ্পান্ন ধরি তাহলে দুইশো পঞ্চান্নটা, মানে জিরো থেকে দুইশো পঞ্চান্ন, এই হচ্ছে টোটাল দুইশো ছাপ্পান্ন। তোমার সি ক্লাসের যে আইপি, এটা হচ্ছে আর কি মুখে মুখেই করা যায়। যেমন আমরা জানি যে এখানে চব্বিশ মানে কি, চব্বিশটা আমার নেটওয়ার্ক বিট, তাহলে হোস্ট বিট কয়টা? তাহলে হোস্ট বিট এখন কতগুলো হোস্ট অ্যাড্রেস পাবো ইউজেবল হোস্ট, তো সেটা বের করার ফর্মুলা কি? টু the power Y, ভুলে গেছে সবাই? টু the power Y, তাহলে ও এর মানে এখানে কত হবে? এইট, যেহেতু আমার আটটা হচ্ছে হোস্ট বিট, তার মানে to the power eight equal to কত হয়? দুইশো ছাপ্পান্ন। তার মানে এখানে দুইশো ছাপ্পান্নটা আমরা হোস্ট অ্যাড্রেস পাবো টোটাল, আর ইউজেবল হোস্ট পাবো হচ্ছে দুইশো চুয়ান্নটা। এখানে নেটওয়ার্ক অ্যাড্রেস এবং ব্রডকাস্ট অ্যাড্রেস বাদ যাবে আর কি। দেখো তাহলে আমি বলে দিলাম যে আমার এটা ধরলাম একশো থেকে আইপি দেওয়া শুরু করবে, একশো থেকে হচ্ছে সাবনেট মাস্ক কত হবে? Two five five two five five two five five dot zero.
এইখানে হচ্ছে আমি রেঞ্জটা বলে দিলাম যে আমার একশো থেকে আইপি দেওয়া শুরু হবে। ডিএইচসিপি সার্ভারের মাধ্যমে যে আইপিটা পাবে সেখানে শুরু শুরু করবে কত থেকে? একশো থেকে। এখানে ম্যাক্সিমাম বলে দিলাম একশো। তো ডিএইচসিপির মাধ্যমে হচ্ছে ম্যাক্সিমাম একশো আইপি সে প্রোভাইড করবে। আর শুরু করবে কত থেকে? ওয়ান ডট একশো এই আইপি থেকে শুরু করবে। আর এইগুলো হচ্ছে এখানে হচ্ছে আপাতত আমাদের লাগবে না, এটাকে সেভ করব। এখানে সেভ বাটনে ক্লিক করব। Invalid I P enter for D N S server. ও আচ্ছা, এটা ব্ল্যাঙ্ক আছে আর কি, এই জন্য হচ্ছে এটা নিচ্ছে না। এখানে জিরো থাকলেও এটা নিয়ে নেবে, অথবা একটা ডিএনএস সার্ভার আমরা দিয়ে দিলাম, গুগলের ডিএনএস সার্ভারটা দিয়ে দিলাম। এখন যদি সেভ করি এটা সেভ হয়ে যাবে। দেখো এই যে নিচে হচ্ছে এটা সেভ হয়েছে। পুল যে নেম হচ্ছে সার্ভার পুল, ডিফল্ট গেটে হচ্ছে আমার one dot one, D N S server eight dot eight dot eight, গুগলের ডিএনএস সার্ভার। আর স্টার্ট আইপি অ্যাড্রেস আমার শুরু হবে কত দেয়? ওয়ান ডট একশো থেকে। আমার সাবনেট মাস্ক এখানে আছে। আর ম্যাক্সিমাম কতগুলো সে দিবে? একশো। একশো আইপি সে ডিএইচসিপির মাধ্যমে প্রোভাইড করবে। তো সার্ভিসটা হচ্ছে এখন অন অবস্থায় আছে আর কি। তো এইখানে হচ্ছে আমাদের কনফিগারেশন শেষ, এটা হচ্ছে এখন ক্লোজ করে দিব। আচ্ছা, এখন আমরা পিসিতে যদি হচ্ছে চেক করি, ডেস্কটপে গেলাম, আইপি কনফিগে গেলাম, এখন কি এটা কোনো আইপি আছে এখানে? এর আগে হচ্ছে আমরা যেটা করব সেটা হচ্ছে রাউটার আইপিটা কনফিগার করে দেবো, এই পোর্টটা আপ করবো আর কি। সিএলআই তে গেলাম, এখানে দিব হচ্ছে নো। প্রথমে হোস্ট নেমটা চেঞ্জ করব, কি কমান্ড হবে এখানে? এনাবল। তারপর হচ্ছে কনফিগার টার্মিনাল, তো শর্টকাট হচ্ছে দিলাম কনফ টি। এখানে হোস্ট নেম চেঞ্জ করে কমান্ড হবে host name, host name change করে আর ওয়ান করে দিব। আমার হোস্ট নেম চেঞ্জ করলাম। এখন আমি যদি আইপি কনফিগার করি তাহলে এখন কি কমান্ড হবে বলো তো? আমাকে কোথায় যেতে হবে? এই যে ইন্টারফেসটা আছে, এই ইন্টারফেসে হচ্ছে প্রথমে ঢুকতে হবে। তাহলে ইন্টারফেসে ঢোকার কমান্ডটা কি বলো? হ্যাঁ, লাস্ট ক্লাসে দেখাইছি না আইপি কনফিগার। ইন্টারফেস লিখতে হবে, এরপর হচ্ছে আমার জিআইজি লিখে যে আমি ট্যাব প্রেস করি গিগাবিট ইথারনেট চলে আসবে। তাহলে পোর্ট নাম্বারটা আমার কত? Gigabit ethernet zero slash zero slash zero, zero slash zero slash, এটা বেশি হয়েছে। আমি এখন এই পোর্ট দিলাম। এখন দেখো এখানে ইফ লেখা আসছে, তার মানে হচ্ছে ইন্টারফেসে আমি প্রবেশ করছি। তো ওখানে প্রথমে যে কমান্ডটা দিব no shutdown, no shutdown command দিয়ে পোর্টটা আমি আপ করলাম, ইন্টারফেসটা আপ করলাম। তো এখানে আমি আইপি অ্যাসাইন করব, কমান্ড কি হবে? আইপি অ্যাড্রেস, আইপি কত দিব? First usable I P one dot one, subnet mask কত হবে? সাবনেট মাস্ক দিলাম, এরপর হচ্ছে ইন্টার। এখান থেকে হচ্ছে আমি বের হয়ে যাব। এখানে ইন দিয়ে বের হতে পারি অথবা কন্ট্রোল জেড প্রেস করেও বের হতে পারি। ইন্ট লিখলাম। এখন আমি সেভ করব। সেভ করার কমান্ড হচ্ছে রাইট, আমার সেভ হয়ে গেছে। এখন দেখো এই পোর্টটা কি হয়েছে, এখন আপ হয়েছে। এখন যদি হচ্ছে আমি পিসিতে আইপিটা দেখতে চাই, ডেস্কটপে গেলাম, আইপি কনফিগারেশন, এখন কোনো আইপি এখানে নাই। তো আমরা হচ্ছে ডিএইচসিপির আইপি, আইপির মানে ডিএইচসিপির মাধ্যমে হচ্ছে আইপিটা এখানে নিব। তো এখানে স্ট্যাটিকের জায়গায় কি ডিএইচসিপিটা সিলেক্ট করে দিতে হবে। দেখো এই যে রিকোয়েস্ট, ডিএইচসিপি রিকোয়েস্ট সাকসেসফুল। এখানে দেখো একটা আইপি পাইছে, আইপি পাইছে, সাবনেট মাস্ক পাইছে, ডিফল্ট গেটওয়ে পাইছে, ডিএনএস সার্ভার পাইছে আর কি। এগুলো কি আমরা বসাইছি? অটোমেটিক ডিএইচসিপির মাধ্যমে পাইছে আর কি। এটা হচ্ছে পিসি জিরোতে কত পাইছে? প্রথম যে আইপিটা সেটাই পাইছে একশো, ওয়ান ডট একশো। আমার আরেকটা পিসি আছে পিসি ওয়ান, এটাতে হচ্ছে আমি ডিএইচসিপি করে দিব। ডিএইচসিপি সিলেক্ট করলাম, প্রথমে রিকোয়েস্ট করবে, এরপর এটা সাকসেসফুল, ডিএইচসিপি রিকোয়েস্ট সাকসেসফুল হয়েছে। এখানে আইপি কত পাইছে? একশো এক। সাবনেট মাস্ক পাইছে, ডিফল্ট গেটওয়ে, ডিএনএস সার্ভার সবগুলাই পাইছে। এই হচ্ছে মানে ডিএইচসিপির মাধ্যমে কনফিগারেশন। আর এখানে হচ্ছে আমরা যেটা করব, আরেকটা এখানে রাউটার নিব, রাউটার নিয়ে সেটাকেও ডিএইচসিপির মাধ্যমে আইপি দিব। তাহলে আরেকটা এখানে রাউটার নেই, এখানে একটা রাউটার নিলাম, সুইচের সাথে হচ্ছে কানেক্ট করলাম।
দেখো তাহলে এটা কি আমার এখানে পোর্ট কি ডাউন অবস্থা আছে, এটা হোস্ট নেমটাও চেঞ্জ করব, এটা করে দিলাম রাউটার টু। এটা ডিসপ্লে নাম আমি চেঞ্জ করলাম, তো ডিসপ্লে নাম চেঞ্জ করলে কিন্তু হোস্ট নেম চেঞ্জ হয় না বা হবে না। তো রাউটার উপরে হচ্ছে ক্লিক করব, সিএলআই তে যাব, সিএলআই তে যাওয়ার পর হচ্ছে এখানে নো, হোস্ট নেম কি আছে রাউটার। তো শুরুতে হচ্ছে হোস্ট নেমটা চেঞ্জ করব, conf t host name, host name R two, host name change করলাম। এরপর হচ্ছে আমি ইন্টারফেসে ঢুকবো, ইন্টারফেস গিগাবিট ইথারনেট। দেখো এটা কোন কোন পোর্টে কানেক্ট হচ্ছে এই রাউটারের, এটা হচ্ছে zero dot zero slash zero slash zero, এই পোর্টে হচ্ছে আমার এখানে কানেক্ট করেছি। ইন্টারফেসে ঢুকলাম, তো শুরুতে কি দিব, নো শাটডাউন, ইন্টারফেস আপ হয়ে গেল। এখন আমি আচ্ছা দেখো আমরা আইপি অ্যাড্রেস হচ্ছে ম্যানুয়ালি সেট করি, কিন্তু এখানে আমরা কি করবো, এই রাউটারে এই রাউটার হচ্ছে ম্যানুয়ালি আইপি দিব না, আমরা যেটা করব যে ডিএইচসিপির মাধ্যমে যেন আইপি পাই সেটা এখানে কনফিগার করব। তো তুমি হচ্ছে আইপি অ্যাড্রেস সেট করার জন্য কমান্ডটা কি, আইপি আইপি অ্যাড্রেস। এখন তুমি হচ্ছে কোশ্চেন মার্ক দাও, এখানে তোমার অপশন দেখাবে যে তুমি ডিএইচসিপির মাধ্যমে আইপি নিবে নাকি ম্যানুয়ালি সেট করতে চাও। আমরা হচ্ছে এখানে ডিএইচসিপির মাধ্যমে হচ্ছে আইপি নিবে, তাহলে কমান্ডটা কি হবে, এখানে কি কমান্ড হবে, এখানে দেওয়া আছে যে I P addresses negotiate via D H C P. তো কমান্ডটা কি, ডিএইচসিপি, ডিএইচসিপি দিলাম, I P address space D H C P, enter দিলাম। এখন দেখো এই যে এখানে একটা ইনফরমেশন দেখাচ্ছে the interface gigabit ethernet zero slash zero slash zero assigned D H C P address, একটা আইপি এখানে দেওয়া আছে, সাবনেট মাস্ক এটা দেওয়া আছে, হোস্ট নেম কি আর টু। দেখো এখানে যখন ডিএইচসিপি আমি যখন দিলাম তখন অলরেডি একটা আইপি এখানে পেয়ে গেছে আর কি। দেখছো কত পাইছে আইপি, একশো দুই পাইছে। আমার একটা পিসিতে একশো পাইছে আর একটা পিসিতে একশো এক, আর এই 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 রাউটার কত পাইছে একশো দুই। এখান থেকে হচ্ছে আমি ইন দিয়ে বের হইলাম বা কন্ট্রোল জেড।
আমি সেভ করবো কনফিগারেশনটা, রাইট। এখন যদি আমি শো আইপি ইন্টারফেস ব্রিফ, মানে আইপিটা পাইছে কিনা সেটা যদি দেখতে চাই তাহলে কিভাবে দেখবো? Show I P interface brief, enter দিলাম। দেখো আমাদের এই জিরো জিরো নাম্বার পোর্টে একটা আইপি পাইছে একশো দুই। এটা মেথডটা কি? ডিএইচসিপি। আমরা যখন ম্যানুয়ালি সেট করি তখন এখানে কি লেখা আসে বলো তো? তখন এখানে ম্যানুয়াল লেখা আসে আর কি, মেথড। আর এখানে এখানে ডিএইচসিপির মাধ্যমে যেহেতু আইপি কনফিগার করছি তো এখানে মেথড হচ্ছে ডিএইচসিপি লেখা আসে। আর স্ট্যাটাস প্রোটোকল কি আছে? আপ আছে। দেখো এখানে হচ্ছে আমরা ডিএইচসিপি এর মাধ্যমে হচ্ছে আইপি নিলাম, আমাদের আইপি কনফিগারেশন এখানে শেষ। আমরা চেক করে দেখলাম যে একটা আইপি পাইছে, সেটা হচ্ছে ডিএইচসিপির মাধ্যমে। ক্লোজ করে দিলাম। তো আমার হচ্ছে কনফিগারেশন হচ্ছে কিন্তু এতটুকুই। আচ্ছা, এখন যদি আমরা চেক করতে চাই যে আই আমরা হচ্ছে আইপি পাইছি, এখন একটা পিসি থেকে আরেকটা পিসিতে পিং করে দেখবো যে আসলে একটা কানেক্টিভিটি হয়েছে কিনা, বা এখানে আমরা সবগুলো রাউটার আইপি কে এবং ডিএইচসিপি সার্ভারের আইপি কে হচ্ছে পিং করব। আমি হচ্ছে পিসি হচ্ছে জিরোতে গেলাম, কমান্ড প্রম্পটে যাব। উইন্ডোজ আইপি দেখার কমান্ডটা কি বলতো? লাস্ট ক্লাসে দেখাইছি, আইপি কনফিগ। তো আইপি কনফিগ দিয়ে হচ্ছে আমার পিসিতে কোন আইপিটা আছে সেটা হচ্ছে আমরা দেখতে পারি। এখানে ডিফল্ট গেটওয়ে দেখা যাবে, সাবনেট মাস্ক দেখা যাবে। তাহলে এই পিসিতে আমার আইপি কত আছে? একশো। তাহলে আমি শুরুতে হচ্ছে এই পিসিটাকে হচ্ছে পিং করব। তাহলে এই পিসির আইপি কত পাইছে একটু দেখে নেই। এটা আইপি কত পাইছে? একশো এক। তাহলে এই পিসির আইপি কে হচ্ছে আমি প্রথমে পিং করব, ওয়ান ডট একশো এক। পিং হচ্ছে, এই প্লে হচ্ছে।
রাউটার আইপি হচ্ছে পিং করি একশো বিরানব্বই একশো আটষট্টি ওয়ান ডট ওয়ান। তো এইটা হচ্ছে আমার রাউটার আইপি। রাউটার আইপি কে হচ্ছে পিং করলাম, রিপ্লাই আসতেছে, পিং হচ্ছে। তারপর হচ্ছে ডিএনএস সার্ভারকে যদি আমি পিং করি, আবার ডিএনএস সার্ভার আইপি কত দিছি, কত দিছি? One dot two. D N S server I P দিছি ওয়ান ডট টু। এখানে আইপিটা লিখে রাখি। এইটা হচ্ছে আমার ডিএনএ সরি ডিএইচসিপি সার্ভারে, একটু ভুল বলছি, ডিএইচসিপি সার্ভারের আইপি। তো ডিএইচসিপি সার্ভারে যদি আমি পিং করি সেটাও পিং হবে। দেখো এখন হচ্ছে এই রাউটারকে পিং করে পাচ্ছি, এই পিসি কে পিং করে পাচ্ছি, এই সার্ভারকেও পিং করে পাচ্ছি। তাহলে এই রাউটারকে যদি আমি পিং করে দেখি সেটা হচ্ছে পাওয়া উচিত। এটা আইপি কত পাইছে? একশো দুই। তাহলে এই আইপি কে হচ্ছে পিং করি, একশো বিরানব্বই একশো আটষট্টি ওয়ান ডট একশো দুই। এই রাউটারকে হচ্ছে পিং করে পাচ্ছে। তার মধ্যে সবগুলো আমি কমিউনিকেট করতে পারছি সব ডিভাইসের সাথে। তো এই হচ্ছে কনফিগারেশন, ডিএইচসিপি কনফিগারেশন। তো ভিডিওটা হচ্ছে এখন ক্লোজ করি এটা।